আগে এরকম ছিল ফটোটি, ড্রেস চেঞ্জ করার পর এরকম দেখতে লাগছে। হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি যে কোনো ফটোর কিভাবে এক ক্লিকে ড্রেস চেঞ্জ করবেন। তো অনেক সময় যখন আমরা একটি লোকেশনে ফটো উঠতে যাই, ড্রেস আমাদের কাছে যদি একটি থাকে তাহলে কিন্তু ফটো এডিট করার পর দেখতেও বাজে লাগে, কারণ এক ড্রেসে আর কত ফটো আপলোড করব বা এডিট করব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করে থাকেন তাহলে খুব সহজে কিন্তু যে কোনো ফটোর আপনি ড্রেস এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি সার্চ আইকন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখুন একটি সার্চ বক্স ওপেন হয়ে যাবে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন, দিয়ে এখানে লিখবেন ফিট রুম। তো আপনি এটা লিখে সার্চ করে দেবেন। এদিকে দেখতে পাচ্ছেন এটা ফিট রুম, তো ফিট রুম লিখে আপনি সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম লোগোওয়ালা একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো এখানে যেহেতু আমি ডাউনলোড করেছি তাই আমার এখানে আপডেট দেখাচ্ছে, তো আমি এটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছেন ফিট রুম, তো আমি এখান থেকে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে কিছু এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, অ্যাড your portrait, তো আপনি এই এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার আপনি যে ফটোটি ড্রেস চেঞ্জ করতে চান সেই ফটোটি সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটি সিলেক্ট করে নিলাম। তো এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। তো প্রিয় দর্শক, তারপর এখানে দেখুন ফটোটি কিন্তু অ্যাপ্লিকেশনে অ্যাড হয়ে গেছে। এবার এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ড্রেস, তো এগুলো ফিমেল ড্রেস, তাই আপনাদেরকে একটু নিচে স্ক্রল করতে হবে। এদিকে দেখুন মেল ড্রেস এসে যাবে, তো একটু স্ক্রল করলে কিন্তু নিচে এসে যাবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রেস রয়েছে, মেল ড্রেস। এই যে এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ড্রেসটি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানটা একবার ক্লিক করে দিলাম। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন জেনারেট আউটফিট, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন কিছু সময় এভাবে লোডিং নেবে। তো এখানে যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার ফটো থেকে ড্রেস অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা কিছু সময় এখানে অপেক্ষা করি। তো প্রিয় দর্শক, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটোটি ড্রেস চেঞ্জ করলাম। এই এদিকে দেখতে পাচ্ছেন আগে এরকম ছিল ফটোটি, ড্রেস চেঞ্জ করার পর এরকম দেখতে লাগছে। তো প্রিয় দর্শক, আপনিও ঠিক এভাবে এক ক্লিকের মাধ্যমে যে কোনো ফটো ড্রেস চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই Tachnical Monsur চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।